বন্ধুরা, এটা হলো Mohua picnic spot, যেটি হাসিমারার পাশেই অবস্থিত। এখানে প্রত্যেক বছর অনেক পিকনিক পার্টি পিকনিক করতে চলে আসে। পাহাড়ে ঘেরা এবং তার নিচ দিয়েই বয়ে চলেছে তোর্সা নদী। খুব সুন্দর একটি জায়গা, পাহাড়ে ঘেরা এবং তোর্সা নদী। সেই তোর্সা নদীতে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, ছবি তুলছি, আনন্দ করছি। আমরা পিকনিক করতে এসেছি। খুব সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগছে ঘুরে বেরিয়ে। চারপাশে তো অনেক পিকনিক পার্টি। এই যে নদীর পাড়ে বসলাম, নদীর উপরে পাথরে বসলাম, আহ সেই মজা। এই যে নদী, এটা হলো বহমান নদী, মাথার উপরে সূর্য, আজ অল্প মেঘলা আকাশ, কুয়াশাও আছে। এই যে আমাদের সবাই, আমরা চারটা গাড়ি নিয়ে আজকে এসেছি এখানে ঘুরতে। আরও যাব তিস্তা রিভার সাইড নামে আরেকটা পিকনিক স্পট আছে পাশে, সেখানেও যাব। এখানে খাওয়া দাওয়া করে যাব। পাহাড়টি দূরে খুব সুন্দর লাগছে। পাহাড়ের ওপাশেই ভুটান, সুউচ্চ পাহাড়, পাহাড়ে বেষ্টিত একটি জায়গা। নদীর ওপাশে ওই পাশে যেতে পারছি না, কারণ প্যান্ট ভিজে যাচ্ছে, নদীতে জল আছে। এই যে পরিষ্কার জল, অবশ্য একদম পরিষ্কার জল, পাহাড়ি নদী তো জল পরিষ্কার হয়, একদম পরিষ্কার জল। এই যে পাথরের জন্য ভালো করে হাঁটাও যায় না, পিছলে যায় পা। এই হলো আমাদের পিকনিক স্পট। চারপাশে রান্না চলছে, পিকনিক পার্টিরা রান্না করছে, নাচ গান করছে, সেই নাচানাচি চলছে।
আপনারা অবশ্যই জানাবেন পিকনিক স্পটটি কেমন। আর যারা উত্তরবঙ্গের তারা সকলেই পিকনিক স্পটটির ব্যাপারে জানে এবং প্রায় প্রত্যেকবারই এখানে ঘুরতে আসে। আমরাও আজ চলে এলাম। এর পাশেই আরও দু তিনটে পিকনিক স্পট আছে, সেখানেও যাওয়ার ইচ্ছা আছে। এখানে আমাদের অনেকটা সময় লেগে গেল আসতে, আমাদের বেরোনোটা অনেক দেরি হয়েছে, সেজন্য আসতেও অনেকটা সময় লাগলো। ও শাকিল, আমার ছবি দিল, এই যে বসে আছি পাথরের উপরে, এই ছবি একটা তুলবা না? এই যে আমার শাকিল ভাই ছবি তুলছে এখন, ডিএসএলআর নিয়ে এসছে, আর আমি এদিকে ব্লগিং করছি। আর আমার ছোট মেয়ে ওর নানুর কোলে বসে আছে। এই হলো পিকনিক স্পটটি। সবাই নদীতে ঘোরা ঘোরাঘুরি করছে পিকনিক পার্টিরা। ওই দূরে দূরে অনেকে চলে গেছে। এই যে একটা নদীর পাড়, তো আমরা আর ওদিকে যাচ্ছি না। ওই দূরে দেখা যায় পাহাড়ের কোলে কত বাড়ি, সূর্যের আলো পড়াতে সেগুলো জল জল করছে। খুব রোমান্টিক একটি পরিবেশ। মেঘও আজ পরিষ্কার। ঠিক আছে বন্ধুরা, রাখি তাহলে। অন্য ব্লগে আপনাদের আবার অন্য কোনো পিকনিক স্পট দেখাবো। Okay, bye. Thank you everyone for watching this video. Good bye.